হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমাদের এই যে লাল একটা বালি আসছে, দেখেন আপনাদের দেখাই। এই দেখেন কি পরিমাণ সুন্দর লাল, একদম ব্রাউন কালার, ময়লা নাই, কাদা নাই, মাটি টাটি কিছু নাই। দানাটা হচ্ছে 2.3, 4, 5-এর দানাও আছে, যে 5-এর দানা এটাও আছে। তো যেরকম দেখতেছেন একদম হুবহু এরকমই পাবেন। এই ছবিগুলো হচ্ছে আমাদের পেজের মধ্যে আপলোড করে দেওয়া হবে। মাল আছে মোটামুটি। এই যে কালারটা কিন্তু আসলে ভালোই দেখা যাচ্ছে। ময়লা টয়লা কাদা টাদা বলতে কিছু নেই, একদম ফ্রেশ। এই যে নুড়ি পাথর আছে কিছু, এই যে নুড়ি পাথর আছে দেখেন। এই দেখেন কি সুন্দর কালার, ব্রাউন। এরকম বালু আসলে বর্তমান সিজনে পাওয়া যায় না, খুবই টাফ। কিছু কিছু রেয়ার বালু আসে। এটা হচ্ছে আমরা উঠাই, মানে এই বডিটা হচ্ছে অর্ধেক বালু আসছে এরকম, অর্ধেক বালু আসছে একটু কালচে। এটা আমরা সেপারেট করে ফেলেছি। অনেকে হচ্ছে যারা <clears throat> মাল একটু খুঁজেন, ফ্রেশ কালারফুল মাল খুঁজেন, তারা হচ্ছে এটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। মালের দানা তেমন আহামরি নাই, হাই মোটা না, কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ আছে। আর হচ্ছে দানা হাতে বাজে, একদম যে পাউডার টাইপের ওরকম না, কিন্তু এই দেখেন দানা আছে ভালো। যাদের প্রেফারই করেন যে লাল বালু, ঠিক আছে, আমি লাল বালু ছাড়া কাজ করবো না, তারা কিন্তু এটা দেখতে পারেন, ঠিক আছে। এটা যে আসল বলগেটটা, এটা দেখাই আপনাদের। এই যে আসল বলগেটটা আসছে সিলেট থেকে সরাসরি। এই যে বালুটা দেখেন, আপনারা ভাবতে পারবেন যে হচ্ছে এদিক দিয়ে কালো, ওদিক দিয়ে এরকম লাল কেন? এটা অ্যাকচুয়ালি ভরা হয়েছিল অর্ধেক, ঠিক আছে। দেখেন এদিক দিয়ে হচ্ছে লাল, এদিক দিয়ে হচ্ছে একটু কালচে টাইপের। অ্যাকচুয়ালি এটা ভরা হয়েছিল অর্ধেক, মানে এদিক দিয়ে যখন এই নদীর এই পর্যন্ত ভরা হয়েছিল, এরপরে এইখান দিয়ে ভরা শুরু করছে। এখান থেকে হচ্ছে তারাই দিছে, এরপর হচ্ছে এখানে এইটুকু এসে এখানে ভরা শুরু করছে। তো এই মালটা আমরা হচ্ছে সেপারেট করে ফেলেছি। যে লাল বালুটা দেখতেছেন, এই যেটা হচ্ছে লাল বালুটা মাল, এটা যারা নিতে চান এইটাই পাবেন, ঠিক আছে। দেখেন কাছাকাছি 5-এর কাছাকাছি দানা আছে, দান যা আছে সবগুলো কিন্তু সেম কালার, অনেক সুন্দর কালার, ঠিক আছে। এটা এখন স্টক অ্যাভেলেবেল আছে, বেশি দিন থাকবে না, কারণ ভালো মালের একটু চাহিদা বেশি। সো যাদের বালিটা লাগবে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এই যে দেখেন, যাদের এই বালিটা লাগবে যোগাযোগ করতে পারেন, দেওয়া নম্বরে কল করতে পারেন, আইসা মাল নিয়ে যেতে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের হচ্ছে ট্রান্সপোর্টেশনের সুবিধা আছে, ঠিক আছে। আমাদের ট্রান্সপোর্টেশন অ্যাভেলেবেল আছে অল ওভার ঢাকা, চিটাগাং এর মধ্যে আমরা এই বালুটা ডেলিভারি দিয়ে থাকি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।